আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে আমরা ফিজিক্স করে ফেলছি, এখন আজকে আমরা করব কি কেমিস্ট্রি সলভ করব। সো আমি তোমাদের সাথে আছি পলাশ ভাইয়া, চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আসি নিচের কোনটি তাপহারী বিক্রিয়া। নিচের কোনটি কি তাপহারী বিক্রিয়া। আচ্ছা, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপহারী বিক্রিয়া আমরা কিভাবে বুঝবো? যেটার এনথালপি বা ডেল এইচ এর ভ্যালু কি আমাদের পজিটিভ, সেটা হচ্ছে আমার কি তাপহারী বিক্রিয়া। তারপরে কোন একটা রিঅ্যাকশনের পর যেটা কি থাকে নেগেটিভ দেওয়া থাকে, মানে হচ্ছে তোমার minus kilojoule kilojoule per mole দেওয়া থাকে, সেটা হচ্ছে আমার কি তাপহারী বিক্রিয়া। অথবা যারা তাপ কি করে শোষণ করে তারা হচ্ছে আমার কি তাপহারী বিক্রিয়া। তো এখানে অপশনগুলো দেখলে এখানে N two plus O two two N O, এইখানে হচ্ছে আমাদের ডেল এইচ এর ভ্যালু কত থাকে প্লাস একশো আশি কিলোজুল পার মোল, প্লাস একশো আশি কত থাকে কিলোজুল পার মোল। তাহলে যেহেতু ডেল এইচ এর ভ্যালু পজিটিভ, তাহলে এটা একটা আমার কি তাপহারী বিক্রিয়া, এটা আমার একটা কি তাপহারী বিক্রিয়া। সেকেন্ড ওয়ান হচ্ছে অস্ত্রের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়াম সালফেট মিশ্রণ কোন কোন শ্রেণীভুক্ত, কোন শ্রেণীভুক্ত? সো এটা হচ্ছে আমাদের কি সাসপেনশন, এটা কি সাসপেনশন। তিন নম্বরে আসি, কোন দ্রবণে কোন দ্রবণের ও হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা three point five into ten inverse four molar হলে পিএইচ কত? সো কি দেওয়া আছে আমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, দেওয়া আছে কি আমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা দেওয়া আছে। তাহলে হাইড্রোক্সিল দেওয়া থাকলে আমি কি পাবো? পিওএইচ পাবো, পাবো পিওএইচ পাবো। তাহলে আমাকে পিএইচ পাইতে হলে কি করতে হবে? ফোরটিন মাইনাস পিওএইচ করতে হবে। তাহলে ফোরটিন মাইনাস পিওএইচ মানে কত? মাইনাস লগ অফ কত? হাইড্রোক্সিল আয়ন না, হাইড্রোক্সিল আয়ন এইটা। তাহলে এখন দেখো ফোরটিন মাইনাস তাহলে প্লাস লগ কত থ্রি পয়েন্ট ফাইভ ইন্টু কত ten inverse four, three point five কত টেন ইনভার্স ফোর। তাহলে এখান থেকে দেখো ফোরটিন প্লাস কত আসতেছে আমার, এটা যদি গুণ হয় তাহলে কত log three point five five plus কত লগ কত টেন ইনভার্স কত ফোর না, টেন ইনভার্স কত ফোর। তাহলে এখন দেখো fourteen plus log log three point five, এটা একটা আমরা একটু ভ্যালু বসাই, একটু ইয়া করে দেখি লগ থ্রি কত zero point four five, log থ্রির ভ্যালু কত জিরো পয়েন্ট কত ফোর ফাইভ, লগ থ্রির ভ্যালু কত zero point four five. So log three point five কত হবে আমার, তাহলে জিরো পয়েন্ট ফোর ফাইভ এর থেকে আরেকটু বেশি হবে, আরেকটু অল্প একটু বেশি হবে লগ থ্রি পয়েন্ট ফাইভ এর ভ্যালু। তাহলে আমি একটা এটাকে আমি জিরো পয়েন্ট ফোর ফাইভে বসাই, হ্যাঁ জিরো পয়েন্ট ফোর ফাইভ বসাই হচ্ছে আমি একটু কল্পনা করে দেখি, আর এখানে কত, তাহলে আমার দেখো যে log ten inverse four, so ten inverse four কোনো কিছু যদি টেনের পাওয়ার থাকে তাহলে সেটা সামনে আসবে, দেন কত লগ টেন। এখন লগ টেন এর মান কত বলো তো ওয়ান, তাহলে ফোরটিন ফোরটিন প্লাস কত zero point four five minus কত তাহলে ফোর। তাহলে খেয়াল করে দেখো যে টেন প্লাস কত point four five, that means কত টেন পয়েন্ট কত ten point four, ten point four. তাহলে টেনের আশেপাশে যেটা আছে সেটাই অ্যান্সার। তাহলে আছে আমার কত দেখো টেন পয়েন্ট ফাইভ ফোর। তাহলে দেখো ten point four five ten point five four কাছাকাছি, এক্সাক্ট আসলো না কেন? কারণ হচ্ছে আমি তো এখানে লগ থ্রি এর মান বসাইছি, আমি যদি পয়েন্ট ফাইভ এর মান এক্স্যাক্টলি বসাইতাম তাহলে আমার অ্যান্সার চলে আসতো। ওকে, সো তোমাকে ইফিসিয়েন্সি হান্ড্রেড এর ক্ষেত্রে তোমাকে শর্ট টেকনিক অ্যাপ্লাই করতে হবে। ওকে, আচ্ছা এরপর আসি যে সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে কি সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম কি বাইকার্বনেট ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? সোডিয়াম কি বাইকার্বনেট ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে আমাদের কি নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। সো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনগুলো? যেটা হচ্ছে আমার সি যুক্ত বা কার্বন যুক্ত, কার্বন যুক্ত যেগুলো সেগুলো হচ্ছে আমার কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। সেখানে খেয়াল করো সোডিয়াম কার্বনেট এটা হচ্ছে আমার কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন তোমরা বলবা যে ভাইয়া তাহলে এই সেল হইলো না কেন? এই সেল এটা তো সিএল, এটা তো not carbon, এটা জাস্ট ক্লোরিন, এটা হচ্ছে এটা তো কার্বন না। আরেক আরেকটা বিষয় হলো যে এইটা জাস্ট এ টেকনিক, এটা কোনো অরিজিনাল রুলস না, এটা হচ্ছে একটা টেকনিক যে মনে রাখবা, মনে রাখতে পারো তুমি কিভাবে, এটা একটা টেকনিক আর কিচ্ছু না। এরপরে আসি শিক্ষা পরীক্ষায় ব্যবহৃত কোবাল্ট ব্লু গ্লাস কোন আলো সম্পূর্ণ শোষণ করে? কোন আলো সম্পূর্ণ শোষণ করে? ওকে, কি বলছি? কোন আলো সম্পূর্ণ শোষণ করে? কে সম্পূর্ণ শোষণ করে আমার কোন আলো? কি বলা হয়েছে শিক্ষা পরীক্ষায় cobalt blue glass, blue glass না গ্লাস ল হবে এটা, গ্লাস কোন আলো সম্পূর্ণ শোষণ করে? এটা হচ্ছে আমাদের কি সোনালী হলুদ। সো এই বিষয়গুলো, এই ছোটখাটো বিষয়গুলো তো মুখস্থ করতে হবে, হ্যাঁ এগুলো মুখস্থ করতে হবে। এরপর আসি নিচের কোন বর্ণটি পরিবেশ দূষকের প্রতীক? পরিবেশ দূষকের প্রতীক কোন বর্ণটি? এন, এন নাইট্রোজেন, এটা হচ্ছে আমার কি পরিবেশ দূষকের প্রতীক হচ্ছে কি এন, এটা হচ্ছে আমার কি পরিবেশ দূষকের কি প্রতীক। এরপর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড দ্রবণের বৈশিষ্ট্য কোনটি? সোডিয়াম ক্লোরাইড দ্রবণের বৈশিষ্ট্য কোনটি? এর কণাগুলো যে কোনো মাধ্যমে দৃশ্যমান, এটি টিন্ডাল প্রভাব দেখায়, তারপর হচ্ছে এর ব্রাউনীয় গতি আছে, মিশ্রণের স্থিতি সুস্থিত। সো সোডিয়াম ক্লোরাইডের মিশ্রণের স্থিতি কিরকম? সুস্থিত, সুস্থিত মানে কোনো মানে এক্সট্রা নড়াচড়া বা কিছু নাই, সো একদম নর্মাল ভাবে মিশ্রণ হয়ে যায়। ওকে, সো মিশ্রণের স্থিতি কি? সুস্থিত। এরপর হচ্ছে আমাদের এগুলো গেল কি ফার্স্ট পেপার থেকে, ফার্স্ট পেপার থেকে ষাটটা কোশ্চেন আসছে, সরি আটটা কোশ্চেন আসছিল, বাকি সতেরোটা কোশ্চেন আসছে রসায়ন কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে, রসায়ন দ্বিতীয় পত্র থেকে বাকি সতেরোটা এমসিকিউ আসছে। তো প্রথমে আসি বাংলাদেশে জলীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্যতা মাত্রা কত? গ্রহণযোগ্য মাত্রা কত? আর্সেনিকের কি গ্রহণযোগ্য মাত্রা কত? সো এটা আমাদের বইয়ে প্রথম অধ্যায়ে দেওয়া আছে, সেকেন্ড পেপারের পরিবেশ রসায়নে দেওয়া আছে, পিপিএম মাত্রা দেওয়া আছে, এটা কত? Zero point zero five P P M. Answer কি হবে? জিরো পয়েন্ট কত? Zero five P P M. বলছে নিচের কোনটি ক্যান্সার সৃষ্টি করতে পারে? নিচের কোনটি কি ক্যান্সার সৃষ্টি করতে পারে? আছে কি ইথানোয়িক অ্যাসিড, আছে কি এটা হচ্ছে একটা কি অ্যালকোহল টাইপের একটা আছে, তারপরে কি অ্যালডিহাইড আছে এবং কি সিএইচ টু ও এইচ আছে। এটা কি হবে? মিথানল। কি হবে এটা? কে ক্যান্সার সৃষ্টি করে? মিথানল। কে করে? মিথানল আমাদের কি করতে পারে? ক্যান্সার সৃষ্টি করে। কি করে? ক্যান্সার সৃষ্টি করে। এরপর হচ্ছে নিচের কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস? আমরা সেই ক্লাস সিক্স সেভেন থেকে পড়ে আসছি কার্বন ডাই অক্সাইডের উপর উপর আর কোনো গ্রিনহাউস গ্যাস নাই। কার্বন ডাই অক্সাইডের উপর কি আর কোনো গ্রিনহাউস গ্যাস নাই। তাহলে তার মানে আমার main main greenhouse gas কি? সেটা কি? Carbon dioxide gas. আচ্ছা, এরপর আসি থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পানিতে অক্সিজেনের দ্রাব্যতা কত? থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে অক্সিজেনের দ্রাব্যতা two point three into ten inverse four molar হলে পিপিএম এককে কত? তো এটা দেখো তো আমার ঘনমাত্রা এস এর ভ্যালু দেওয়া আছে না, তো পিপিএম বলতে কি, পিপিএম কি S M ten to the power three না, তাহলে এস কত টু পয়েন্ট থ্রি ইন্টু কত টেন ইনভার্স ফোর, এম কত অক্সিজেন তাহলে থার্টি টু, তাহলে ইন্টু কত টেন টু the পাওয়ার কত থ্রি, তাহলে গুণ করি আমরা, তাহলে দেখো টু পয়েন্ট থ্রি ইন্টু কত thirty two, okay thirty two into কত, তাহলে ইন্টু টেন ইনভার্স ওয়ান আসবে, তাহলে that means two point three into কত থ্রি পয়েন্ট টু না, টু পয়েন্ট থ্রি ইন্টু কত থ্রি পয়েন্ট কত two, three point two point three into কত two point three point two. তো আমরা দশমিকের জন্য আগে নর্মাল গুণ করি, তাহলে কত তিন দুগুনি ছয়, তিন ত্রিকে নয়, এরপর আসি জিরো, তাহলে দুই দুগুনি চার, আর কত তিন দুগুনি কত ছয়, তাহলে যোগ করলে কত হবে ছয়, নয় চার তেরো তিন, হাতে আছে কত এক সাত, ওকে তাহলে কত সাতশো ছত্রিশ। এখন কত দেখো তো পয়েন্ট কয়টা ছিল আমার, দুইটা ছিল না, তার মানে কত হবে, তাহলে কত হবে সেভেন পয়েন্ট থ্রি সিক্স, দুই ঘর আমি বামে বসাই দিলাম, তাহলে কি হবে সেভেন পয়েন্ট কই থ্রি সিক্স কই কি সেভেন পয়েন্ট কি থ্রি সিক্স পিপিএম। আচ্ছা এরপর আসি ডাউ প্রণালীতে নিচের কোনটি উৎপন্ন করা যায়? ডাউ প্রণালীতে নিচের কোনটি উৎপন্ন করা যায়? এটা কি হবে? এটা কি হবে আমাদের ফেনল উৎপন্ন করা যায়। ডাউ প্রণালীতে ডাউ প্রণালীতে কোনটি উৎপন্ন করা যায়? ফেনল উৎপন্ন করা যায়। কি উৎপন্ন করা যায়? ফেনল উৎপন্ন করা যায়। এরপর হচ্ছে নিচের কোনটির কারণে মাছ পচা মাছে গন্ধ হয়? নিচের কোনটির কারণে পচা মাছে গন্ধ হয়? সো আমরা তো দেখছি যে পচা মাছে গন্ধ হয়, কেন হয়? এমিনের কারণে। কিসের জন্য হয়? এমিনের কারণে। পচা মাছে কেন গন্ধ হয়? এমিনের কারণে গন্ধ হয়। এরপর হচ্ছে পনেরো নম্বর দেখো, বজ্র রিসাইক্লিং থেকে প্রধান কি সুফল পাওয়া যায়? কেন আমরা বজ্র রিসাইক্লিং করি, কেন করি? বিদ্যুৎ খরচ কমের জন্য, কাঁচামালের ব্যবহার বাড়ানোর জন্য, পণ্য উৎপাদনের জন্য, নাকি দূষণ কমানোর জন্য? তুমি যত রিসাইকেল করবা পরিবেশ দূষণ তত কি হবে, কম হবে কিনা? তুমি যত বেশি রিসাইকেল করবা তত বেশি কি হবে, পরিবেশ দূষণ কম হবে। তার মানে কি দূষণ হ্রাস করার জন্য। কেন? দূষণ কি হ্রাস করার জন্য। এরপরে আসি নেক্সট, এই যে এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অর্থোপ্যারা আর মেটা নির্দেশক। অর্থোপ্যারা এবং কি মেটা নির্দেশক। নিচের কোন মূলকটি বেনজিন বলয়ে অর্থোপ্যারা নির্দেশক? সো এটা হবে আবার হচ্ছে টলুইন, সি এইচ থ্রি। কিভাবে হবে টলুইন আমরা একটু দেখি। যখন কোনো কিছু বলবে নির্দেশক কিনা, যখন কোনো কিছু বলবে আমার কোনটা নির্দেশক কোনটা নয়, এটা আমরা কিভাবে বুঝবো? খেয়াল করে দেখো, আমার প্রথম যে মৌলটা থাকবে এটা তো আমার কি বেনজিনের সাথে যুক্ত হয়ে থাকবে না, এরকম এরকম থাকবে কিনা, এরকম বেনজিনের সাথে কি থাকবে, যুক্ত হয়ে থাকবে। তো বেনজিনের সাথে যে মূলকটা যুক্ত হয়ে থাকবে, একটা তো আমার বেনজিন বলয়ের সাথে মেইন যুক্ত থাকবে, ওইটা হচ্ছে প্রথম মৌল, ওইটাকে ধরবো আমি এক্স, আর পরে যেটা থাকবে, পরে যেগুলো থাকবে ওটা হচ্ছে আমার কি ওয়াই। তাহলে আমার দুইটা তড়িৎ ঋণাত্মকতা ইলেকট্রোনেগেটিভিটি, ইলেকট্রোনেগেটিভিটি দুইটারই মধ্যে যদি এক্স এর ইলেকট্রোনেগেটিভিটি ওয়াই এর ইলেকট্রোনেগেটিভিটি থেকে বেশি হয়, কি বলছি এক্স এর, তার মানে প্রথমটার ইলেকট্রোনেগেটিভিটি যদি দ্বিতীয়টার ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা থেকে বেশি হয়, তাহলে এটা আমার কি হবে, অর্থোপ্যারা নির্দেশক। কি নির্দেশক? ওপি নির্দেশক বা হচ্ছে কি অর্থোপ্যারা নির্দেশক। আর যদি এমন হয় যে এক্স এর ইলেকট্রোনেগেটিভিটি ওয়াই এর ইলেকট্রোনেগেটিভিটি থেকে কি হয় ছোট হয়, তাহলে কি হবে? মেটা নির্দেশক, এম নির্দেশক। খেয়াল করে দেখো এন ও টু আগে কে যুক্ত হবে? এন এর সাথে বন্ড আছে এন ও টু, তার মানে কি নাইট্রোজেন এবং অক্সিজেন দুইটার মধ্যে দুইটার মধ্যে খেয়াল করো নাইট্রোজেনের কিন্তু তড়িৎ ঋণাত্মকতা কম, অক্সিজেনের বেশি, তার মানে কি সেকেন্ড কেস, তাহলে মেটা নির্দেশক। সায়ানাইড, সায়ানাইডের মধ্যে কার্বনের কম নাইট্রোজেনের বেশি, তার মানে কি সেকেন্ড, তার মানে কি মেটা নির্দেশক। তারপর কি সি এইচ ও, এখানে খেয়াল করো সি এইচ এবং কি ও। এখন তুমি বলবা যে ভাইয়া এখানে তো হচ্ছে আমাদের এরকম যে হাইড্রোজেন এবং হচ্ছে কি এইটা, তো এখানে খেয়াল করো আগে কার্বন তারপরে কি আসবে অক্সিজেন আসবে। সো কার্বন এবং অক্সিজেনের মধ্যে কি অক্সিজেনের বেশি, তার মানে কি হবে আমার, তো এটা কি মেটা নির্দেশক। আচ্ছা এরপর আসি পৃথিবীতে প্রাণীকুলের অস্তিত্বের মূল মূলে কোন রাসায়নিক প্রক্রিয়া অত্যাবশ্যক? বায়োলজিক্যাল ফিক্সেশন, অসওয়াল্ড পদ্ধতি, মাটিতে প্রাকৃতিক ইনফিক্সেশন, নাকি হচ্ছে আমাদের হেবার পদ্ধতি। সো এই যে দেখা যাচ্ছে মাটিতে প্রাকৃতিক ইনফিক্সেশন, তোমরা এটা বায়োলজিতে পড়ে আসছো যে nitrogen nitrogen fixation, nitrogen fixation, nitrogen fixation. Okay আচ্ছা এরপর আসি নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য? নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য? বিজারক পদার্থের বৈশিষ্ট্য কি? নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য? বিজারক। আচ্ছা আমরা একটা বিষয় পড়ি, যা বি বি যা। ওকে, তো আমরা এখানে একটা ছক করে নিব, বলছি যা বি বি যা। তো প্রথমটা জারণ হলে পরেরটা বিজারক, প্রথমটা জারণ হলে পরেরটা কি বিজারক। প্রথমটা যদি তুমি জারক ধরো এটা তোমাকে বিজারণ ধরতে হবে, মানে জারণ বিজারণ আর জারক বিজারক আছে না, জারণ ধরো বিজারক তোমাকে ধরতে হবে, এটা বিজারক ধরো জারণ ধরতে হবে, বা বিজারণ ধরলে জারক ধরতে হবে। তাহলে কি বলছে বিজারক, তো তুমি ধরো এটা বিজারক ধরো, বিজারক ধরলে এটা কি হবে আমার জারণ হবে। তো জারণ মানে কি? জারণ মানে কি? জারণ মানে কি ইলেকট্রন কি ত্যাগ, ইলেকট্রন ত্যাগ মানে কি ইলেকট্রন কি হারায় না বৃদ্ধি পায়, ইলেকট্রন কি হারানো, তাহলে ইলেকট্রন কি হবে হারানো। তাহলে আঠারো অ্যান্সার কি বিজারক কি ইলেকট্রন কি হারানো, ইলেকট্রন কি হারানো। এরপর নিচের কোনটি সামঞ্জস্যতা বা অক্সিডেশন রিডাকশন। অক্সিডেশন রিডাকশন মানে কি? এটা আমার কি, এটা আমার কি বলতো রেডক্স বিক্রিয়া, রেডক্স বিক্রিয়া তার মানে কি জারণ বিজারণ বিক্রিয়া কোথায় ঘটে? জারণ বিজারণ বিক্রিয়া কোথায় ঘটে কিভাবে বুঝবো কোথায় জারণ বিজারণ বিক্রিয়া ঘটে? যেখানে আমার ইলেকট্রনের শেয়ার হয় সেখানে আমার কি হবে জারণ বিজারণ বিক্রিয়া ঘটবে। সো আদান প্রদান ইলেকট্রনের কোথায় হয় আমরা একটু খেয়াল করে দেখি। এখানে দেখো প্রথম, এখানে দেখো sodium hydroxide, H C L, sodium chloride, এটা হচ্ছে আমার কি প্রশমন। প্রশমনে মাথায় রাখবা, প্রশমনে প্রশমনে কোনো জারণ বিজারণ ঘটে না। এরপর দেখো এখানে, এখানে খেয়াল করো এইচ টু এস এবং কি সালফার ডাই অক্সাইড, এখানে যদি একটু খেয়াল করো সালফার কত জিরো, এখানে কত ছিল বলো তো টু মাইনাস ছিল, এখানে তুমি খেয়াল করলে টু মাইনাস ছিল, তার মানে কি টু মাইনাস থেকে প্লাস, তার মানে কি জারণ হয়েছে। নেক্সটে আসি, নেক্সটে যদি খেয়াল করে দেখো এখানে তোমার সালফারের কি জারণ এখানে হচ্ছে। আচ্ছা এরপরে আসি, তার মানে কি এখানে আমার কি অক্সিজেন কি হচ্ছে সরি ইলেকট্রন আবার কি হচ্ছে আদান প্রদান হচ্ছে, তার মানে কি এটা কি সামঞ্জস্যতা। আচ্ছা, সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে যদি খেয়াল করো, সালফার ডাইঅক্সাইডে S O two, S O two তে এখানে খেয়াল করো যে আমার সালফারের কি হচ্ছে টু মাইনাস, হ্যাঁ অক্সিজেন কত, তাহলে সালফারে যদি টু মাইনাস হয় তাহলে অক্সিজেন কত আসে আমার মাইনাস টু। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর এখানে এখানে ক্যালসিয়াম কার্বনেটে খেয়াল করো, ক্যালসিয়াম টু প্লাস, এখানেও ক্যালসিয়াম টু প্লাস, কার্বন কত এখানে ফোর প্লাস, এখানেও ফোর প্লাস, তার মানে কি এখানে কোনো ধরনের অক্সিজেন বা ইলেকট্রনের কোনো আদান প্রদান নাই। তারপরে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন আগেই বলছি কোনো ইলেকট্রনের আদান প্রদান নাই। তারপরে কি ক্যালসিয়াম ফ্লোরাইড সিলভার নাইট্রেট, এখানেও দেখবা এখানেও কোনো কি না ইলেকট্রনের আদান প্রদান নাই। তার মানে আছে কোথায় এই নম্বরে কি H two S sulphur dioxide, H two এবং কি কি আছে এইচ টু এবং কি আছে সালফার। ওকে, আচ্ছা এরপরে আসি টেন পার্সেন্ট সোডিয়াম কার্বনেট। এই যে এটা একটা জাতীয় কোশ্চেন হয়ে গেছে মেডিকেলের জন্য, বুঝছো, এটা একটা কি হয়ে গেছে জাতীয় কোশ্চেন হয়ে গেছে, এটা তোমরা বিভিন্নখানে পেয়ে থাকবা। টেন পার্সেন্ট সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? তো একটা বিষয় মাথায় রাখবা, পার্সেন্ট is equal to হচ্ছে S M divided ten, percent equal কত এস এম ডিভাইডেড কত টেন। তোমাকে মোলারিটি বের করতে বলছে, তাহলে কত পার্সেন্ট গুণন দশ ডিভাইডেড কত এম। সো পার্সেন্ট কত পার্সেন্ট দশ পার্সেন্ট গুণন দশ, এম কত আণবিক ভর, সোডিয়াম কার্বনেট আণবিক ভর কত একশো ছয়, তার মানে কত একশো ডিভাইডেড কত একশো ছয়। যারা মুখস্থ জানো তারা তো ডিরেক্ট পয়েন্ট নাইন ফোর বসাবা, কিন্তু যারা জানো না এখানে বিষয় হচ্ছে পয়েন্ট নাইন ফোর আছে পয়েন্ট নাইন ফাইভ, আমি ভাগ না করে কিভাবে বলবো যে এটা একের নিচে, তাহলে আমি যে কোনো একটা দাগাই। আগে টেকনিক করতো সবাই কি এটা ভাগফল একের নিচে হয় তাহলে আমি পয়েন্ট নাইন ফোর দাগাবো, এই জন্য ফাঁসাই দিছে কি এবার একের নিচে দুইটা দিয়ে দিছে point nine four point nine five. নাও এখন তোমার মনে নেই তুমি এখন দাগাও, তাহলে কি করতে হবে ক্যালকুলেশন করতে হবে। তো আগে আমি একটা পয়েন্ট নেই জিরো নেই, তার মানে কি এক হাজার। ওকে এক হাজার কতবার যাবে? অবশ্যই নয় বার যাবে, দশ বার তো আর যাবে না। নয় বার গেলে কত হবে ছয় লং চুয়ান্নর কত চার, হাতে আছে কত পাঁচ, তাহলে পাঁচ শূন্য শূন্য এখানে পাঁচ বসাইলাম, নয়কে কত নয়, তাহলে কত আসলো নয়শো কত চুয়ান্ন। তাহলে বিয়োগ করি এখানে ছয়, এখানে কত দশ থেকে চার ছয়, হাতে আছে এক, তাহলে এখানে কত চার। ওকে তো এরপর কত হাতে আছে এক, তাহলে এটা ছেচল্লিশ, তাহলে আরেকটা কি বসাবো শূন্য বসাবো। এখন খেয়াল করো একশো ছয় কতবার যাবে চারশো পর্যন্ত আসছে না, পাঁচবার কি যাবে, পাঁচবার তো যাওয়ার চান্স নেই, পাঁচবার গেলে পাঁচশো হয়ে যাবে, তাহলে চারবার যদি দেই তাহলে তো আমার একটা ভাগফল আসে, তার মানে কত আসছে পয়েন্ট নাইন ফোর। আর এক্সট্রা করার দরকার নেই, অ্যান্সার পয়েন্ট নাইন ফোর চলে। ওকে পয়েন্ট কত নাইন ফোর মোলার। এরপর আসি কোন বায়ু দূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়, কোন বায়ু দূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়? মাথায় রাখবা সালফার ডাই অক্সাইড অ্যাসিড বৃষ্টি ঘটায়। সালফার ডাই অক্সাইড আর কি সালফার ট্রাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং কি সালফার ট্রাইঅক্সাইড কি করে অ্যাসিড বৃষ্টি ঘটায়। তাহলে আছে এখানে আমার কি সালফার ট্রাইঅক্সাইড কিভাবে ঘটায়, এরা পরবর্তীতে পানির সাথে রিঅ্যাকশন করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, কি করে সালফিউরাস অ্যাসিড এবং কি করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, যার কারণে অ্যাসিড বৃষ্টি হয়। আচ্ছা নিচের কোনটি উভধর্মী? তো উভধর্মী বলতে কি অ্যাসিড আর উভয়ের সাথে, তো উভধর্মী কি, উভধর্মী কি মানে অ্যাসিড অ্যাসিড হিসেবে প্রদর্শন করে আবার কি ক্ষার হিসেবে প্রদর্শন করে, তাহলে সেটা কি হবে পানি, অবশ্যই পানি। এটা কি আমার উভধর্মী যৌগ, এটা অ্যাসিডও না ক্ষারও না, এটা একটা কি উভধর্মী যৌগ পানি।
মানবদেহে কোন ধাতুর আধিক্যে আধিক্যে হিমোগ্লোবিনের উৎপাদন উৎপাদন কি পায়? বাধাপ্রাপ্ত হয়। হিমোগ্লোবিনের উৎপাদন কি হয়? বাধাপ্রাপ্ত হয়। উৎপাদন হয়েছে এটা বলেন কিন্তু বাধাপ্রাপ্ত হয়, হিমোগ্লোবিন বাধাপ্রাপ্ত হয়। কিসের জন্য? ক্রোমিয়ামের জন্য। কিসের জন্য? ক্রোমিয়ামের জন্য। কিসের জন্য? ক্রোমিয়াম, সিপার। আচ্ছা, এরপর বলছে কি ডেটলের মূল উপাদান কি? ডেটলের মূল উপাদান কি? ডেটলের কি মূল উপাদান কি? ডেটলের মূল উপাদান হচ্ছে ক্লোরোজাইলিন। এইরকম খানিকটা দেখতে এইরকম, H three L H three, হ্যাঁ এইটা এরকম খানিকটা দেখতে এরকম ক্লোরোজাইলিন। অ্যান্সার কি? ক্লোরো কি? জাইলিন। তো আজকের লাস্ট এমসিকিউ শেষে আসি, এটা কি বলছে? শর্করা জাতীয় খাদ্য থেকে লিভারে সঞ্চিত উপাদান কোনটি? লিভারে কোনটি উৎপন্ন হয়? শর্করা জাতীয় খাদ্য থেকে লিভারে কি উৎপন্ন হয়? গ্লাইকোজেন উৎপন্ন হয়। কাইন্ড অফ বায়োলজি টাইপের, আবার এটা হচ্ছে আমাদের ইয়াতেও আছে, কেমিস্ট্রিতেও আছে, পঞ্চম অধ্যায়ে আছে। সো এই অনুযায়ী কি উৎপন্ন হয়? গ্লাইকোজেন উৎপন্ন হয়। সো এই ছিল আমাদের মেডিকেলের এবছরের মেডিকেলের টোটাল পঁচিশটা কোশ্চেন। তার মধ্যে দেখতেই পারতেছো সেকেন্ড পেপার থেকে অসংখ্য কোশ্চেন দিছে, সতেরোটা কোশ্চেন, আর ফার্স্ট পেপার থেকে কি দিছে? আটটা কোশ্চেন দিছে। তার মানে এমন না যে পরবর্তীতে আবার হচ্ছে সেকেন্ড পেপার থেকে এতগুলো দিবে, ফার্স্ট পেপার থেকে এতগুলো দিবে, এটা ডিপেন্ড করে তোমার কি ধরনের কোশ্চেন ডিপেন্ড করে। সো তুমি যেটা ভালো পড়ছো তো সেই অনুযায়ী যদি তোমার লাক ভালো থাকে তুমি তাহলে ভালো করতে পারবা। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী কোনো সলভ ক্লাসে বা অন্য কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।